ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন দখলে নিল ইসরায়েল, গ্রেটা থুনবার্গ সহ অধিকারকর্মীরা আটক। আন্তর্জাতিক মানবিক সহায়তা প্রচেষ্টার প্রতীক হয়ে উঠেছে ম্যাডলিন ইয়েটটি, যা গাজার তীব্র খাদ্য সংকট মোকাবেলায় সহায়তা পৌঁছাতে গিয়েছিল। তবে ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপে সেই প্রচেষ্টা বাধাগ্রস্ত হয়েছে। বিশ্বের চোখ এখন এই জাহাজটির দিকে, কারণ এতে ছিলেন সুপরিচিত অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ, অভিনেতা লিয়াম কানিংহাম এবং ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান। জাহাজ শব্দটি এখন আর শুধুমাত্র সমুদ্রয়ান নয়, বরং এটি হয়ে উঠেছে একটি প্রতীক, সংগ্রাম ও মানবিক চেতনার। জাহাজ ম্যাডলিন এবং গাজার জন্য সহায়তা। জাহাজ বলতে আমরা সাধারণত বাণিজ্যিক বা সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত বড় নৌযান বুঝি। তবে ম্যাডলিন ইয়টটি ছিল ভিন্ন। এটি ছিল একটি বেসামরিক সহায়তা জাহাজ, যার লক্ষ্য ছিল গাজার দিকে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এই উদ্যোগটি দীর্ঘদিন ধরেই গাজার অবরোধ ভাঙতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুই শূন্য দুই পাঁচ সালের জুনে যখন গাজায় এক এক সপ্তাহ ধরে ইসরায়েলের পূর্ণ অবরোধ চলছে, তখন এই জাহাজটি রওনা দেয় সহায়তা নিয়ে। অনবোর্ড ছিলেন গ্রেটা থুনবার্গ সহ আরও দুই শূন্য জন অধিকারকর্মী। তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট, খাদ্য সংকটে বিপর্যস্ত দুই এক লাখ মানুষের জন্য সরাসরি সহায়তা পৌঁছে দেওয়া। ইসরায়েলের দখল এবং গ্রেপ্তার। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আন্তর্জাতিক জলসীমায় ম্যাডলিন ইয়েটটি আটকায় এবং অনবোর্ড থাকা অধিকারকর্মীদের জোর করে জাহাজ থেকে নামিয়ে আনে। গ্রেটা থুনবার্গকে সহ অন্যদের ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনাকে মিডিয়া প্রভোকেশন বলে উল্লেখ করে। তাদের বক্তব্য ছিল, গাজায় সহায়তা পাঠানোর উপায় রয়েছে, এর সঙ্গে ইনস্টাগ্রামের সেলফির কোনো সম্পর্ক নেই। এই পদক্ষেপকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তীব্র সমালোচনা করেছে। তারা বলছে, সহায়তার পথ বন্ধ করে দেওয়া আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের শামিল। জাহাজটি কিভাবে প্রতীক হয়ে উঠেছে? ম্যাডলিন ইয়েট এখন আর শুধু একটি যাতায়াত মাধ্যম নয়, এটি একটি বার্তা বহন করছে, গাজার মানুষ অবরুদ্ধ, আর বিশ্ব এখনও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এই জাহাজটি মানবতার জাহাজ হিসেবে পরিচিতি পেয়েছে। থুনবার্গ বলেন, আমরা জানি এটা ঝুঁকিপূর্ণ মিশন, কিন্তু আমাদের দায়িত্ব ছিল এই কাজটি করা। ইসরায়েলের কৌশল এবং গণমাধ্যমে প্রতিক্রিয়া। ইসরায়েল সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের যাত্রা অবরোধ ভাঙার চেষ্টা এবং অবৈধ। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও মানবাধিকার সংস্থা এই ঘটনাকে স্বাধীন সহায়তা প্রচেষ্টার ওপর হামলা হিসেবে দেখছে। সিএনএন জানিয়েছে, ইয়েটটি যুক্তরাজ্যের পতাকাবাহী এবং আন্তর্জাতিক জলসীমায় ছিল। অভ্যন্তরীণ প্রতিক্রিয়া ও ভিডিও ফুটেজ। ম্যাডলিন থেকে সম্প্রচারিত এক ভিডিওতে দেখা যায়, এক সেনা সদস্য যাত্রীদের পানি ও স্যান্ডউইচ দিচ্ছেন। থুনবার্গকে দেখা যায় সামনের সারিতে বসে থাকতে। অপর একটি ভিডিওতে একজন অধিকারকর্মী বলেন, তাদের চোখ জ্বালা করছে কারণ কোনো সাদা পদার্থ ছিটানো হয়েছিল ইয়েটের ওপর। এসব ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মানবিক সংকট, গাজার বাস্তবতা। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় খাদ্য, ওষুধ এবং নিরাপদ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি পাঁচজনের একজন গাজাবাসী অনাহারের মুখে। ত্রাণ সংস্থাগুলো সতর্ক করেছে, পরিস্থিতি আরও খারাপ হতে পারে যদি সহায়তার পরিমাণ না বাড়ানো হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন এই ঘটনাকে গভীর উদ্বেগের সঙ্গে দেখছে।
অনেকেই মনে করছেন, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক সহযোগিতার আদর্শকে প্রশ্নবিদ্ধ করেছে। এমনকি ইসরায়েলের নিজের মিত্র দেশগুলোর মধ্যেও এই পদক্ষেপ নিয়ে বিভক্তি দেখা দিয়েছে। মানবিক সহায়তার ভবিষ্যৎ। ম্যাডলিন ঘটনার পর প্রশ্ন উঠেছে, ভবিষ্যতে কিভাবে গাজায় সহায়তা পৌঁছানো সম্ভব হবে? ইসরায়েল বলছে, তারা নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে সহায়তা গ্রহণ করতে প্রস্তুত। তবে সমালোচকরা বলছেন, এসব চ্যানেল ধীরগতির এবং প্রভাবশালী রাজনৈতিক চাপে নিয়ন্ত্রিত। বর্তমান প্রেক্ষাপটে জাহাজ শুধু একটি যান নয়, বরং একটি মানবিক সংগ্রামের প্রতীক। ম্যাডলিন ইয়েটের দৃষ্টান্ত আমাদের মনে করিয়ে দেয়, সংকটে থাকা মানুষদের পাশে দাঁড়ানো কতটা জরুরি এবং তা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
আপনি যদি প্রতিনিয়ত নিউজ ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।